পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। এই পরিবেশ কোথায়? আপনার বাসার পরিবেশ, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ, এবং কি আপনার ওদের যে বন্ধু বান্ধব তাদের পরিবেশ। তিনটা পরিবেশ। আপনার বাসার পরিবেশটা কেমন? এটা কি ইসলামিক পরিবেশ? বাসায় ঢুকলে কি বোঝা এটা মুসলমানদের বাসা নাকি হিন্দুদের বাসা নাকি খ্রিস্টানদের বাসা? কিভাবে বুঝবেন? আপনার বাসায় ঢোকার পরে আজকে গিয়ে দেখেন তো, বাসায় ঢোকার পরে কি কারণে মনে হবে এটা মুসলমানের বাসা? অথবা কোনো একটা অমুসলমানের বাসায় ঢুকলে আর আপনার বাসায় ঢুকলে পার্থক্যটা কোথায় আছে আপনি দেখবেন। একজন মুসলমানের বাসায় যেমনই ভাবে এখানে গান বাদ্য চলবে না, এখানে সিনেমা নাটক চলবে না, আপনার বাসায় কি এরকম আছে? বাসাটাকে ইসলামিক একটা বাসায় পরিণত করেন। ইসলামিক বাসায় পরিণত করতে হলে কি হবে? এখানে কোরআন তেলাওয়াত করতে হবে, এখানে ইসলামিক হালাকা হতে হবে, এখানে ভালো আলেমদেরকে ডেকে নেন, দু একদিন তাদেরকে খাওয়ান। সবসময় তো বান্ধবীদেরকে খাওয়াইলেন, এবার দু একজন আলেমকে ডেকে নেন, আলেমদেরকে একটু খাওয়ান, অথবা তাদের মাধ্যমে একটু নাসিহা নেন, ভালো মানুষদেরকে বাসায় ডাকেন, এই কাজগুলো করুক, এই কাজগুলো হোক, ওরা ভালো মানুষদের সাথে পরিচিত হোক। এটা একটা মানে পরিবেশটাকে, বা ওইখানে লাইব্রেরি থাকুক। আমি জানি না কয়জনের বাসায়, কেউ কেউ হাত তুলে বলবেন আমাকে বাসায় কয়জনের লাইব্রেরি আছে? বই আছে, লাইব্রেরি নাই। শোকেজ আছে কার কার বাসায়? এমনকি আর হাত তোলার প্রয়োজন আছে? এটা তো বিল্ট ইন, এটা তো থাকবেই, তাই না? এবং কারো কারো বাসায় তো ফ্রিজ 3-4টা, কারণ সামনে কোরবানি আসতেছে, আরো এক দুইটা কিনে রাখতেছে, তাই না? কিন্তু দেখবেন ইসলামিক বই নাই, বা আপনার একটা লাইব্রেরি কেন থাকলো না বাসায়? একটা বুক সেলফ তো এভরিহোয়ার it is available, একটা বুক সেলফ কিনে নিয়ে আসেন, এখানে বই থাকুক। আমার বাসায় প্রত্যেকটা বাচ্চার মাথার উপরে বুক সেলফ আছে, প্রত্যেকটা বাচ্চার, এটা মাস্ট, এটা করতেই হবে। তার ওইখানে বিভিন্ন তার একাডেমিক বই এবং তার ইসলামিক বই, এটা তার পার্সোনাল, এটা তার লাইব্রেরি, পার্সোনাল লাইব্রেরি, এটা তার পার্সোনাল লাইব্রেরি, এটা তার পার্সোনাল লাইব্রেরি। কতটুকু পড়ে that is a different issue, কিন্তু এটা তার আছে। কমপক্ষে বইগুলো চিনলো, আমরা ইসলামকে ভালোবাসি, এটা একটা টোকেন। বাসায় সালাত মানে নামাজ, নফল নামাজগুলো বাসায় আদায় করা, এগুলো একটা ইসলামিক আইডেন্টিটি। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই, একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে, চাচা চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে, আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।